আসসালামু আলাইকুম, আমি icon Admission Aid পক্ষ থেকে তোমাদের highermath instructor হিসেবে আছি সাজেদুর রহমান সানি। বর্তমানে পড়াশোনা করছি ব্র্যাক ইউনিভার্সিটি ট্রিপল ই ডিপার্টমেন্টে সিক্স সেমিস্টারে, এবং আজকে আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির হায়ার ম্যাথের সামার টোয়েন্টি ফোরের কোশ্চেনটা সলভ করব। A cone has height twelve centimeter and radius five centimeter. Find its volume. So আমরা জানি কোনের যে ভলিউমের ইকুয়েশন সেটা হচ্ছে one by three into pi r square h, যেখানে আমি পাইয়ের ভ্যালু বসাবো না কারণ অপশনে সব পাইতেই দেওয়া আছে, পাই আমি পাইকি পাইতেই রাখবো, ইন্টু আমার আর দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার, ফাইভ স্কোয়ার এবং হাইট দেওয়া আছে টুয়েলভ, তাহলে হচ্ছে into twelve into pi divided by three, যেটা আসে আমাদের হান্ড্রেড পাই। আমাদের অপশন এ হচ্ছে এখানের অ্যান্সার। সো এর পরের কোশ্চেনটা যদি আমরা দেখি, পরের কোশ্চেনে বলা আছে the nth term of A P is three n plus two, what is the tenth term. তার মানে আমার একটা ইকুয়েশন দেওয়া আছে যেটা আমাকে এন এর ভ্যালু আমি যত ইনপুট দিব তততম টার্মের ভ্যালু আমি পাবো। তাহলে আমাকে এখানে টেন্থ টার্ম বের করতে বলেছে, তার মানে আমি এন এর ভ্যালু টেন ইনপুট দিব। তাহলে টেন যদি দেই, three into ten plus two which is thirty two, option B. এর পরের কোশ্চেনটা যদি দেখি তাহলে এর পরের কোশ্চেনটা বলা হচ্ছে যে the distance between two comma three and six comma six is. তাহলে দুইটা বিন্দুর আমাদের যেই ডিস্টেন্স সেটার ইকুয়েশন আমরা জানি x one minus x two whole square plus y one minus y two whole square whole root. তাহলে আমার এইটা যদি এক্স ওয়ান হয় তাহলে এটা হচ্ছে এক্স টু এবং এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স ওয়ান হচ্ছে টু মাইনাস এক্স টু হচ্ছে six square plus y one হচ্ছে থ্রি মাইনাস ওয়াই টু হচ্ছে সিক্স স্কোয়ার রুট।
তাহলে এটা হচ্ছে আমাদের minus four square plus minus three square, root করলে আমাদের অ্যান্সার আসবে ফাইভ, যেটা আমাদের অপশন এতে দেওয়া। সো এর পরের কোশ্চেনটা যদি দেখি, এর পরের কোশ্চেনে বলা আছে যে if x is inversely proportional to y and x equals to four when y equals to five, then what is x when y is ten? তাহলে আমার x আর y এর মধ্যে রিলেশনটা কি? অ্যাকচুয়ালি x আর y এর মধ্যে আমাকে বলা আছে যে ইনভার্সলি প্রপোর্শনাল, এটা হচ্ছে আমার কন্ডিশন দেওয়া। তাহলে আমরা দেখি আমার y যখন ফাইভ তখন আমার x কি ফোর। এখন যেহেতু এদের মধ্যে ইনভার্স রিলেশন, আমি যদি y এর সাথে টু গুণ করি তাহলে আমরা পাবো টেন, যেটা আমার সেকেন্ড কন্ডিশনে বলা আছে যে y equals to ten হলে x কত হবে। তাহলে ইনভার্স প্রপোর্শনের জন্য এখানে যেহেতু আমি টু দিয়ে গুণ করেছি, তাহলে আমি x এর ক্ষেত্রে টু দ্বারা ডিভাইড করব, তাহলে অ্যান্সার আসবে টু, যেটা অপশন বিতে দেওয়া। অ্যান্ড এর পরের কোশ্চেনটা যদি দেখি, find the value of cos sixty, এটা একদম মুখস্থ, হাফ। এর পরের কোশ্চেন হচ্ছে a rectangular room is six meter long and four meter wide. How many tiles of twenty centimeter into twenty centimeter are needed to cover it? এখন এখানে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমার একটা ইউনিট মিটারে আরেকটা ইউনিট সেন্টিমিটারে, এই দুইটা আমরা মানে ডিফারেন্ট ইউনিটে রেখে কিন্তু ক্যালকুলেশন করতে পারবো না। ক্যালকুলেশন করতে হলে দুইটাকে সেম ইউনিটে আনতে হবে। এখন আমার এই সেন্টিমিটারকে মিটারে নেওয়ার চেয়ে মিটারকে সেন্টিমিটারে নেওয়া ইজি না? তাহলে আমি এটাই করব যে এই মিটারের যেই ভ্যালুগুলো দেওয়া আছে সেগুলো সেন্টিমিটারে কনভার্ট করব। তাহলে সিক্স মিটার সমান কি six hundred centimeter and four meter equals to four hundred centimeter. তাহলে আমার যে রেক্ট্যাঙ্গুলার রুমটা আছে তার এরিয়া কত? তার এরিয়া হবে six hundred into four hundred, which is twenty four zero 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 zero. এইটা হচ্ছে আমার এই রেক্ট্যাঙ্গুলার রুমের এরিয়া। এখন এই এরিয়াতে আমার টোয়েন্টি সেন্টিমিটার ইন্টু টোয়েন্টি সেন্টিমিটারের কয়টা টাইলস লাগবে এটা আমার বের করতে হবে। আর টোয়েন্টি ইন্টু টোয়েন্টি যদি করি তাহলে হচ্ছে four hundred. এখন যদি আমি এই দুইটা ডিভাইড করি তাহলে আমার কয়টা টাইলস লাগবে সেটা আমি বের করতে পারবো। তাহলে আমার tiles equals to twenty four zero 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 divided by four zero zero, which is six hundred in our option A. So এরপরের কোশ্চেনটা যদি দেখি, এখানে বলা আছে সলভ ফর এক্স। আমার এই একটা ইকুয়েশন দেওয়া আছে, এখান থেকে আমার এক্স এর ভ্যালু বের করতে হবে। খুবই easy, two x minus one divided by three equals to five, then two x equals to three into five, side change করলাম, প্লাস ওয়ান, এখান থেকে x equals to sixteen by two, which is eight. That's our answer. So এর পরের কোশ্চেনটা যদি যাই, what is the geometric mean of four and sixteen? আমাদের জ্যামিতিক মিনের একটা ইকুয়েশন আছে, সেটা হচ্ছে রুট ওভার আমি যেই কয়টা ভ্যালুর জ্যামিতিক মিন করতে চাবো সেগুলার গুণফল। তাহলে four into sixteen and our option is answer will be eight, যেটা আমাদের অপশন এতে দেওয়া। অ্যান্ড তারপরের কোশ্চেনটা যদি দেখি, if the exterior angle of a regular polygon is thirty degree, how many sides does it have? Okay, so আমাদের পলিগনের ক্ষেত্রে যেটা হয় যে থ্রি টোটাল পলিগনের যেই সাপোজ একটা পলিগনের টোটাল যেই এরিয়া থাকে সেটা হচ্ছে আমাদের থ্রি সিক্সটি, অ্যান্ড আমাদের একটা দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে three sixty divided by thirty which is twelve. আমাদের অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, সো আমাদের নেক্সট কোশ্চেনটা হচ্ছে find the roots of x square plus six x plus nine equals to zero. Roots মানে হচ্ছে আমার এখানে এক্স যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে আমার এক্স এর দুইটা ভ্যালু আসবে, যেই দুইটা ভ্যালু আমাকে বের করতে হবে। তাহলে চলো বের করি।
X square plus six x plus nine equals to zero. So এটাকে আমি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ফর্মে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে এটা কিভাবে আনতে পারি? X square plus two into three into x plus three square equals to zero. তাহলে আমার এটা চলে আসলো এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ফর্মে, x plus three whole square equals to zero. এখান থেকে আমার এক্সের ভ্যালু আসতেছে মাইনাস থ্রি। এই ক্ষেত্রে আমার যদিও দুইটা অ্যান্সার আসার কথা, কিন্তু একটা আসতেছে, কারণ আমি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ফর্মে পুরোপুরি নিয়ে আসতে পারছি, যেখান থেকে আমার এক্সের একটা ভ্যালুই আসছে মাইনাস থ্রি, সুতরাং আমার অ্যান্সার দুইটাই হবে মাইনাস থ্রি, অপশন এতে যেটা দেওয়া আছে। সো এর পরের কোশ্চেনটা হচ্ছে আমাদের the tangent of angle A is a right triangle is, এটা আমাদের হবে অপোজিট অ্যান্ড অ্যাডজাসেন্ট। এটা আমরা আপাতত মুখস্থ বলতেছি, বাট এটা কিভাবে হবে এটা আমরা আমাদের ক্লাসে বিস্তারিত জানতে পারবো। ওকে, সো নেক্সট কোশ্চেনটা যদি আমি দেখি যে if the mean of five number is eighteen then their total is, মানে আমার পাঁচটা নাম্বার আছে, এই পাঁচটা নাম্বারের মিন বা গড় হচ্ছে আঠারো, তাহলে তাদের টোটাল কত? এটা বের করতে হলে কি আমি জাস্ট এই দুইটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা এটার যেই টোটালটা সেটা পেয়ে যাব। তাহলে ফাইভ ইন্টু এইটিন হচ্ছে আমাদের নাইনটি। সো নেক্সট কোশ্চেন যদি দেখি, এখানে বলা আছে if a mat if matrix A is this then find the determinant of A. তাহলে আমরা ম্যাট্রিক্স এটাকে লিখে ফেলি, matrix A two comma matrix A two three and one four. একটা ম্যাট্রিক্স টু বাই টু একটা ম্যাট্রিক্সকে আমরা এভাবেও লিখতে পারি এবং এভাবেও লিখতে পারি। তাহলে এটা যদি আমি ডিটারমিনেন্ট বের করতে যাই তাহলে হচ্ছে two into four minus of one into three, which is eight minus three five, option A. আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অ্যাডমিশন কোর্সে এনরোল করতে পারো। তোমরা এনরোল করার সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ লেকচার শিট পেয়ে যাবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং তোমরা পেয়ে যাবে, যেই ক্লাসগুলো আমাদের দুই ঘন্টা ডিউরেশনের হবে, এবং সাথে তোমরা পাচ্ছ অ্যাডমিশনের সাজেশনস, এবং এনরোল করার সাথে সাথে তোমরা পাবে একটা ফ্রি অ্যাডমিশন প্রিপারেশন বুক, যেটা হচ্ছে এটা। এছাড়াও তোমাদের যদি মনে হয় যে যেটা কোর্সের সাথে আমরা আমাদের ফ্রি প্রিপারেশন অ্যাডমিশন বুক দেওয়া হবে, তোমরা কোর্সে এনরোল না করলেও শুধু এই বুকটাও আলাদাভাবে কিনতে পারো। এছাড়া তোমাদের যদি কোর্স বা ভর্তি রিলেটেড কোনো কোয়েরি থেকে থাকে তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ফেসবুক পেজে নক দিতে পারো। ধন্যবাদ।